হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে যে জিনিসটি নিয়ে কথা বলবো সেটা হলো বাইনোকুলার। বাইনোকুলার মূলত দূরের যে কোনো জিনিস কাছ থেকে বড় করে দেখার জন্য ব্যবহার করা হয়, যেমন পাহাড়, পাখি দেখা, নিরাপত্তা নজরদারি, এমনকি সেনাবাহিনীতেও। চলুন এবার দেখিনি ফ্যাক্টরিতে কিভাবে একটি বাইনোকুলার তৈরি হয়। প্রথমে অপটিক্যাল নির্দিষ্ট পরিমাপ অনুযায়ী একটি মেশিনের সাহায্যে পাতলা গ্লাস তৈরি করা হয় গ্লাস তৈরি করা হয়। এরপর সেই গ্লাসগুলো একটি ছাঁচে বসিয়ে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়। এরপর সেই গ্লাসগুলো একটি ছাঁচে বসিয়ে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়। হয় পরবর্তী ধাপে গ্লাসগুলো অ্যাসিডের ভিতর ডুবিয়ে সিএনসি মেশিনে দেওয়া হয় নিখুঁত আকৃতি পাওয়ার জন্য। পরে একটি বৃত্তাকার ঠাকনার উপর গ্লাস সাজিয়ে আরেকটি মেশিনে পরিষ্কার করা হয়। বের করে এক ধরনের আঠা ব্যবহার করা হয়। তারপর জুমিং কন্ট্রোল ঠিক আছে কিনা তা চেক করা হয়। এরপর হাতের টিস্যু পেপারে থিনার লাগিয়ে গ্লাস পরিষ্কার করা হয় এবং লেন্সে সেট করা হয়। সামনের অংশে প্রধান লেন্স লাগিয়ে সাজিয়ে রাখা হয়। ছোট লেন্স সেট করা হয় এবং লেন্স প্রোটেক্ট করার জন্য তার উপর আরেকটি কাভার লাগানো হয়। একটি বিশেষ টুলের সাহায্যে জুমিং কেস তৈরি করা হয় এবং বাড়তি অংশ ছুরি দিয়ে কেটে ফেলা হয়। তারপর কালো রং করে উনষাট ডিগ্রি তাপমাত্রায় একটি মেশিনে শুকানো হয়। পর আরেকটি মেশিনে নির্দিষ্ট মাপ অনুযায়ী ছিদ্র করা হয়। পরবর্তী ধাপে আঠা ব্যবহার করে বিভিন্ন অংশ সেট করা হয়। পরবর্তী ধাপে আঠা ব্যবহার করে বিভিন্ন অংশ সেট করা হয় এবং ছোট নাট লাগানো হয়। এরপর মেশিনের সাহায্যে ভিতরের অংশে আঠা লাগিয়ে লেন্স সেট করা হয়। কন্ট্রোল চেক করা হয়। সবশেষে জুমিং কেসের গায়ে আঠা লাগিয়ে কাভার সেট করা হয়। শেষ ধাপে কটন বাড দিয়ে গ্লাস পরিষ্কার করা হয় আর এরপরই বাইনোকুলারগুলো বিক্রয়ের জন্য রেডি হয়ে যায়।